অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সমুদ্র সৈকত কুয়াকাটায় আপনাদের সবাইকে স্বাগতম। কুয়াকাটা যা কিছু আছে সব কিছু ন্যাচারাল অ্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য।
মারামারি করিস না, সাইরে দে। কি পড়ে যাবি, পড়ে যাবি, নৌকা দিয়ে পড়ে যাবি। কামড়তেছে, কামড়তেছে, কামড়তেছে।
আমি যেখানে বসে আছি এটা হলো একটা ঝুলন্ত নৌকা, মানে ছোট একটা ডিঙ্গি নৌকারে দড়ি বাইন্দা উপরে ঝুলে রাখছে। এখানে বসে বসে আপনি সমুদ্রের রোলিং উপভোগ করতে পারবেন।
আমি এখন আছি একটা ঝুলন্ত নৌকার উপরে, মানে ছোট একটা ডিঙ্গি নৌকারে গলায় দড়ি বাইন্ধা এটার উপরে ঝুলাই রাখছে। এখানে মানুষ বসে বৈশা মানে এই যে সমুদ্রের রোলিং উপভোগ করে সেজন্য। এখানে একটা ছোট একটা চার দোকান ছিল, টং চায়ের দোকান। সেই দোকানদার চাচা এটার এখানে ঝুলাই রাখছে, মানে গেস্টরা আসে এখানে বসে বসে ছবি তুলে, আর ছবি তোলার পাশাপাশি রোলিং উপভোগ করে। তো ঘন্টা প্রতি আপনার 50 টাকা না 100 টাকা নেয় এরকম আর কি। জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় বসে আপনি সূর্য অস্ত দেখতে পারবেন। পাশাপাশি এখানে ঝাউবন আছে, জাতীয় উদ্যান আছে, এগুলো উপভোগ করতে পারবেন। অনেকগুলো সমুদ্রের পাড়ে যে ট্রলিংয়ের কারণে উপড়ে গেছে, যে তুফান, মানে তুফানে গাছের শিকড় বাইর করে ফেলাইছে, ওইসব অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, এগুলো আপনি জায়গায় বসে উপভোগ করতে পারবেন আর কি।